বন্ধুরা, বিদ্যুৎ বিল জমা করা নিয়ে একেবারে সম্পূর্ণ নতুন নিয়ম চালু করা হলো এবার। বন্ধুরা, বর্তমানে আপনারা রাজ্য সরকারের ইলেকট্রিক বিল জমা করেন, তিন মাস অন্তর আপনার বাড়িতে বিলের পেপার পাঠানো হয়। কিন্তু বর্তমানে বন্ধুরা আর আপনাদের তিন মাস অন্তর না, প্রতি মাসে বিল দিতে লাগবে ইলেকট্রিকের বিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, নতুন নিয়ম চালু করা হয়েছে বন্ধুরা, যেখানে আপনাদের প্রতি মাসে বিল পাঠানো হবে আপনার বাড়িতে এবং আপনাদের প্রতি মাসে ইলেকট্রিক বিল জমা করতে লাগবে। বন্ধুরা, এতে আপনাদের কি সুবিধা কি অসুবিধা হতে পারে, এতে আপনাদের কতটা স্বস্তি মিলতে পারে, এতে রাজ্যবাসীর কি কি সুবিধা হবে কি কি অসুবিধা হবে, আপনার এতে সুবিধা হবে নাকি অসুবিধা হবে, কত টাকা করে আপনাদের অতিরিক্ত দিতে হবে, সমস্তটাই আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। বন্ধুরা, আমরা সরাসরি আপডেটের দিকে চোখ রাখবো। বলা রয়েছে তিন মাস নয়, এবার মাসে মাসে আসবে ইলেকট্রিক বিল, নয়া পরিকল্পনা ডব্লিউ বিএসইডিসিএল বিদ্যুৎ দপ্তরের তরফে এই বড়সড় ঘোষণা দেওয়া হয়েছে। কি সেই বড়সড় ঘোষণা, নিয়মে কি পরিবর্তন, এক নজরে। বন্ধুরা, বিদ্যুৎ বিল সংক্রান্ত নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে রাজ্যে। বন্ধুরা, বর্তমানে ডব্লিউ বিএসইডিসিএল এর আওতায় রাজ্যের তিন মাস অন্তর বিদ্যুৎ বিল পাঠানো হয় প্রতিটি বাড়িতে। বন্ধুরা, কিন্তু এবার সেই নিয়মেই বদল ঘটিয়ে আসছে নয়া পরিবর্তন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে বিদ্যুৎ পর্ষদের তিন মাস অন্তর বিলের পরিবর্তে মাসিক বিল তৈরি করার প্রস্তাবের প্রেক্ষিতে প্রতিক্রিয়া দিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। বন্ধুরা, তিনি জানালেন এ বিষয়ে দপ্তরের তরফে জনপ্রতিনিধি ও স্থানীয়দের সঙ্গে কথা বলার পর দুরকম মত উঠে এসেছে। বন্ধুরা, বলা রয়েছে কলকাতার একাংশে ইতিমধ্যে এই এক মাস এর বিদ্যুৎ বিলের নিয়মও চালু করা হয়েছে বলে জানানো হয়েছে। বন্ধুরা, কলকাতা পুরসভা একশো এগারো, একশো বারো, একশো চোদ্দ নং ওয়ার্ড পশ্চিমবঙ্গে বিদ্যুৎ পর্ষদের আওতায় রয়েছে। ওই এলাকাগুলিতেই মাসিক বিল চালু করা হচ্ছে বলে জানান বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। আপাতত পরীক্ষামূলকভাবে এই ওয়ার্ডগুলিতে নয়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। বন্ধুরা, বলা রয়েছে পরিষ্কার প্রসঙ্গত সিইএসসি এর তরফে কিন্তু প্রতি মাসেই বিল আসে। কলকাতা একাধিক এলাকায় রয়েছে সিইএসসি এর আয়ত্তে, ফলে কলকাতা শহরের দীর্ঘদিন ধরে এই এক মাস বিদ্যুৎ বিল দিতে হয় সাধারণ মানুষকে, অর্থাৎ মাসে মাসে বিদ্যুৎ বিল দিতে হয় সাধারণ মানুষকে। কিন্তু পশ্চিমবঙ্গে বিদ্যুৎ পর্ষদের West Bengal State Electricity Distribution Company লিমিটেডের আয়ত্তায় থাকা এলাকাগুলিতে এতদিন তিন মাস পর পর বিদ্যুৎ বিল আসতো। এবার সেই নিয়মেই পরিবর্তন আনতে চাইছে বিদ্যুৎ দপ্তর। বন্ধুরা, বলা রয়েছে যদিও তিন মাস অন্তর বিদ্যুৎ বিদ্যুতের বিল এলেও সাধারণ গ্রাহকেরা কিন্তু মাসে মাসে বিদ্যুৎ বিল দেওয়ার অপশন পেয়ে থাকেন।
W B A C D C L West Bengal State Electricity Distribution Company Limited আয়ত্তায়। তবে এবার দপ্তরে চাইছে মাসে মাসে আসুক বিদ্যুৎ বিল। বন্ধুরা, এই আপডেটের সর্বশেষ লেখা রয়েছে। পাশাপাশি এই দিন বিদ্যুৎ চুরি আটকাতে বিধায়কদের সহযোগিতা চেয়েছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। বিধায়কদের কাছে সাধারণ মানুষ সবচেয়ে সচেতনা করার জন্য আবেদন জানান তিনি। যারা সময় মতো বিদ্যুৎ বিল, ইলেকট্রিসিটি বিল দিচ্ছে না তাদের সচেতন করতে বলেন জানানো হয়েছে। বন্ধুরা, এই ছিল update West Bengal State Electricity Distribution Company লিমিটেডের তরফে যে বড়সড় আপডেট নেওয়া হয়েছে সেটা আপাতত কলকাতায় পরীক্ষামূলক হিসেবে চালু রয়েছে। তবে এটা কিন্তু সম্পূর্ণ গোটা রাজ্য জুড়েও চালু হতে পারে, এমনটাও কিন্তু একটা আশ্বাস উঠে এসেছে। বন্ধুরা, এখন আপনাদের অপেক্ষা করতে লাগবে দেখার বিষয় এটা প্রতি মাসে আপনাদের আসে কিনা। এই মুহূর্তে এই মুহূর্তে যে আপডেট পাওয়া গিয়েছে সেই আপডেট মোতাবেক আপনাদের পরিষ্কার জানিয়ে দিলাম। যদি আপডেটটি আপনাদের একটুকু উপকার হয়ে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।